আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই একটা রিকোয়েস্ট করেছেন একটা ফিচার নিয়ে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় একটা বিল জেনারেট করার পরে সেই বিলটা আমরা ডিলিট করতে চাই। আমরা এই ভার্সনে সেই ফিচারটা নিয়ে এসেছি। আজকে ওইটারই একটা ডিটেলস ভিডিও দেখব। প্রথমে ভাড়া আদায় অ্যাপটি ওপেন করবেন। ওপেন করলেই দেখবেন ভাড়া তালিকা নামে এক নতুন মেনু চলে এসেছে। এখানে ঢুকবেন। এখানে ঢুকলে দেখবেন প্রত্যেক বছর এবং মাস অনুযায়ী একটা লিস্ট চলে এসেছে। এখানে আপনারা ফিল্টার করতে পারবেন, কোন বছরটা দেখতে চান, কোন মাসেরটা দেখতে চান, সবগুলো দিয়ে ফিল্টার করতে পারবেন। সো আপনি যদি কথার কথা বলতে নিচ্ছি যে 2015 সালের মার্চ মাসের এই ভাড়াটা ডিলিট করতে চান প্রথমটা, বাট অনেক সময় হয় না যে আমি ভাড়া ডিলিট করার আগে আসলে একটু দেখে নেই এই মাসে কী কী বিল জেনারেট করছি আমি। ট্যাপ করবেন তো ভিতরে গেলে দেখতে পারবেন আপনার কোন কোন বিল জেনারেট এখানে হয়েছে, এবং সেটি আপনি ভাড়াটিয়ার নাম দিয়ে অথবা ভাড়ার টাইপ দিয়ে, যেমন পরিশোধ করা হয়েছে কিনা, বাকি আছে কিনা, সেই ফিল্টারগুলো করতে পারবেন। এবং এখান থেকেও ডিরেক্টলি রেকর্ড মোছনে ক্লিক করলে এই বিলটা ডিলিট হয়ে যাবে, অথবা এই লিস্টে যে এই লাল বাটনটা আছে সেখানে ট্যাপ করলেও আপনি ডিলিট করতে পারবেন। আপনি চাইলে বাতিল করে দিতে পারেন, অথবা মোছনে ক্লিক করলে এই আইটেমটা এই লিস্ট থেকে চলে যাবে। তার মানে এই যে বিলটা জেনারেট করেছিলেন সেটা ডিলিট হয়ে গেল, নতুন করে আপনি আর বিল জেনারেট করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে আমাদের সাপোর্ট চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কমিউনিকেট করতে পারবেন। ধন্যবাদ।